সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উপলক্ষে গোটা দেশজুড়ে একতা যাত্রার আয়োজনের অঙ্গ হিসেবে বুধবার বিকেলে বংশীহারী ব্লকের পাথরঘাটায় শুরু হয় একতা যাত্রা। এই যাত্রার শুভ সূচনা করেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। উপস্থিত ছিলেন তপন বিধানসভার বিজেপি বিধায়ক বুধরাই টুডু এবং গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ অন্যান্য বিশিষ্টজন। প্রসঙ্গত, পাথরঘাটা থেকে শুরু হওয়া এই একতা যাত্রা বুনিয়াদপুর চৌপথিতে গিয়ে শেষ হয়। এদিন দুটি বিধানসভার বিধায়কদের পাশাপাশি শতাধিক মানুষ হাতে জাতীয় পতাকা নিয়ে যাত্রায় সামিল হন। দেশজুড়ে একই কর্মসূচির অঙ্গ হিসেবে দক্ষিণ দিনাজপুরেও এক ভারত আত্মনির্ভর ভারত স্লোগানকে সামনে রেখে 17, 18 ও 19 তারিখে একতা যাত্রার পরিকল্পনা করা হয়েছে। দেশাত্মবোধ জাগিয়ে তুলতে এই যাত্রার আগে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। পাশাপাশি শপথ বাক্য পাঠ করান তপন বিধানসভার বিধায়ক বুধরাই টুডু।
আজকে দাদা কোথা থেকে কি যাত্রা শুরু করছেন?
আপনারা জানেন যে সর্দার বল্লভভাই প্যাটেল, অর্থাৎ যাকে ভারতবর্ষের লৌহ মানব বলা হয়, তার 31শে অক্টোবর 2025-এ 150তম জন্ম শতবর্ষ বা জন্ম সার্ধ শতবর্ষ কমপ্লিট হয়েছে। সর্দার বল্লভভাই প্যাটেল যেভাবে দেশকে যে বিচ্ছিন্ন যে বাদী যে শক্তিগুলো সেগুলোকে একত্রিত করে দেশকে শক্তিশালী করেছিল এবং স্বাধীন ভারতবর্ষ আর রচনা হয়েছিল, তার যে অবদান সেটা অবিস্মরণীয় অবদান। এখনও আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি যে দেশের মধ্যে বহিঃশত্রুর অনেক প্রবেশ ঘটেছে এবং বিচ্ছিন্নতাবাদী বিভিন্ন জায়গায় শক্তি মাথাচাড়া দিচ্ছে। আমরা ওনার আদর্শকে আর আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমরা পাথরঘাটা থেকে বুনিয়াদপুর পর্যন্ত যে একতা যাত্রা, সেই একতা যাত্রায় আমরা সামিল হব। এছাড়াও আপনাদের বলে রাখি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি ভারতবর্ষের রাষ্ট্রীয় সঙ্গীতের রচনা করেছিলেন, উনারও 150 বছর পূর্তি হয়েছে। এছাড়াও যে বিরসা মুন্ডা, ভগবান বিরসা মুন্ডা, যার 25 বছর বয়সে ইংরেজদের হাতে তিনি মৃত্যুবরণ করেন, উনারও আজকে মানে 15ই নভেম্বর 150 বছর পূর্তি উপলক্ষে পূর্তি হয়েছে। সমস্ত বিষয়কে সামনে রেখে আজকে এই একতা যাত্রা দক্ষিণ দিনাজপুর জেলায় এই বুনিয়াদপুর অর্থাৎ বংশীহারি ব্লকে অনুষ্ঠিত হচ্ছে।
দক্ষিণ দিনাজপুরের বংশীহারী থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.